বিসমিল্লাহির রহমানির রহিম।
দাঁড়া, দাঁড়া।
আমরা মিরপুর উপজেলা প্রাথমিক সহকারী শিক্ষক সমন্বয়ক আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের কিছু দাবি দাওয়ার ব্যাপারে আজকে আমরা এক জায়গায় সংগঠিত হতে পেরেছি। সারা বাংলাদেশেই আমাদের এই তিনটি দাবির ব্যাপারে আন্দোলনরত অবস্থায় আছি, চলমান। তো সেই ক্ষেত্রে সেই অংশবিশেষ আমরাও আমাদের উপজেলাতেও এটা আমরা কর্মসূচি পালন করার জন্য আমরা উপজেলা নির্বাহী অফিসারের সঙ্গে আমরা কথা বলেছি, ওনাকে আমরা স্মারকলিপি দিয়েছি। তিনি আমাদেরকে মিনিমাম একটা আশ্বস্ত করেছেন। তো যে সিদ্ধান্ত উনি আমাদেরকে দিয়েছেন তাতে আমরা অনেকটা সন্তুষ্ট। সেক্ষেত্রেই আজকের এই স্মারক প্রদানের প্রতি যায়। তো সেই হেতু আমাদের এই আন্দোলন যাতে আমরা সফল করতে পারি, আমরা সবার কাছেই দোয়া প্রার্থী এবং সবার সহযোগিতা আমরা
কর্মবিরতির ক্ষেত্রে আমরা স্যারের সাথে দেখা করছি। কর্মবিরতির ক্ষেত্রে স্যারের দিক থেকে কোনো প্রকার হয়রানি হবে না। স্যার একটু ইনশিওর করছে, আশ্বস্ত করছে।
অবস্থায় আছেন, উনি আমাদেরকে একটা আশ্বস্ত করেছেন।
সব জিনিস বলা যাবে।
অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, বাঙালি পাহাড়ি এক দেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, বাঙালি পাহাড়ি এক দেশি।